হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে এখানে ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আমার প্রায় দশ দিন চলে গিয়েছে ছোলা সিদ্ধ দেওয়া দিয়েছিলাম, দেখেছিলেন আগের ভিডিও যারা। আর এখন আবার মনে করেন যে ছোলা সিদ্ধ দিলাম, তো আরও ধর মনে করেন যে দশ দিন চলে যাবে, এইভাবেই দিব। তো এরপর ছোলা সিদ্ধ বসিয়ে আমি এখানে চলে আসলাম। যারা আব্বু কিছু ফল ফ্রুট নিয়ে এসেছিলেন, তো এগুলো এখন আমি মুছে পানি জড়িয়ে নিয়েছি। আর এখন ভালো করে মুছে এয়ারটাইট বক্সে রেখে দিব। আর যে কোনো কাজ যদি গুছিয়ে করা হয় তাহলে আর ঝামেলা হয় না। তো এখানে মনে করেন যে সকাল থেকে যখন আমি ঘুম থেকে উঠি তখন থেকে মনে করেন একটা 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 করে কাজ বেছে বেছে করি, তাহলে আর আমার ঝামেলা লাগে না। কিন্তু ঝামেলা হয় অনেক সময়, ইফতারের টাইমে অনেক ঝামেলা হয়ে যায়, যেহেতু ভিডিও শ্যুট করি তাই মনে করেন ঝামেলা হয়ে যায়। আর ভিডিও শ্যুট করি, রান্না বান্না করি, মানে অনেক মানে ঝামেলা। যেভাবে আপনারা ভিডিওতে সব কিছু গুছগাছ দেখেন সেইভাবে হয় না। আপনাদের তো মানে ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু মানে করি, সেগুলো তো দেখানো হয় না। সব কাজ যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো এই তো আমি এয়ারটাইট বক্সে ফলমূলগুলো রেখে দিয়েছি। তো এইভাবে এয়ারটাইট বক্সে ফলমূল রাখলে ফলমূল অনেকদিন ভালো থাকে। আর চেষ্টা করবেন পানি শুকিয়ে রাখার। তো এখানে অফ ক্যামেরায় কিছু ফলমূল কাটলাম আর একটা মানে পরোটা ভাজলাম। আমার মেয়ের জন্য একটু ড্রিঙ্ক বানাই বানিয়েছি। তো ওকে সকালের ব্রেকফাস্ট দিব, তো দিব তো, কিন্তু ও খা মানে খাবে কি না শিওর না, ও একটু একটু খায়, মানে পুরোটা খেতে চায় না, এরকম করে সব সময়।
সকালের মর্নিং ফার্স্ট।
আমার পুরি ব্রেকফাস্ট নাই নি? Are you happy?
হুম।
খাওতে অত কষ্ট করে আইনা দিলাম।
তা তো দিলেই ওটা।
আচ্ছা, খাওতে অত কষ্ট করে আইনা দিলাম, খাইতে না নি?
নাচানাচি না করিয়া খাও। ওটাত ভিজাইয়া খাইনি? কিসমিস বালা পাও নি? কিসমিস বালা পাও? তা কিসমিস বালা পাও নি? হুম।
এই তো মেয়েকে খাবার দিয়ে সকালের নাস্তা দিয়ে তারপর ছোলা সিদ্ধটা হয়ে গিয়েছিল, তো পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এয়ারটাইট বক্সে এগুলা মানে ফ্রোজেন করে রাখবো। তো এইভাবে রাখতে আর প্রতিদিন ঝামেলা হয় না, আর গ্যাসও বেঁচে যায়। প্রতিদিন ছোলা সিদ্ধ দিলে অনেক গ্যাস খরচ হয়, তাই মনে করেন একদিনে এক সপ্তাহ বা আট দিন নয় দিনের জন্য ছোলা সিদ্ধ দিয়ে রেখে দিলে ভালো থাকে। এই তো আমি বক্সের মধ্যে রেখে দিয়েছি। তো এইভাবে আপনারা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারবেন। অনেক আপুরা করে থাকেন, যারা করেন না তাদের জন্য বলছি যে এভাবে সংরক্ষণ করে রাখলে আর ইফতারি বানাতে ঝামেলা হয় না। তো এখানে আমি পাঁচটা বক্স রেখেছি। তো এই পাঁচটা বক্সে মনে করেন যাবে অনেক দিন, ছয় সাত দিন। তো এখানে আমি দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে কিছু পানির মধ্যে লবণ মিশিয়ে রাখছি। তো কি করব ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো অনেক সময় আমরা মানে আপেল আগে আগে কাটি না, খাওয়ার আগ মুহূর্তে কাটি, কালো হয়ে যায় বলে। তো এটা হচ্ছে একটা টিপস, আপনি যদি আপেল লবণ পানিতে কিছুক্ষণ মানে পানিতে ধুয়ে রাখেন বা কিছুক্ষণ লবণ পানিতে রেখে দেন, তারপর তুলে রাখেন, তাহলে ওই আপেলটা আর কালো হবে না। লবণ পানিতে ধুয়ে নিলে আপেল আপেল কালো হয় না। তো এইটা হচ্ছে একটা টেকনিক, আপনাদের বলে দিলাম, যারা জানেন তো জানেন। এরপরেই তো মালটা কাটার জন্য আসলাম। তো এইভাবে করে একটা একটা করে সব ফলমূল কেটে নিব। তো আগে ভাগে গুছিয়ে কাজ করলে কাজে ঝামেলা হয় না। আর আমি একটু ডেকোরেশন করতে পছন্দ করি। আমার কাছে মনে হয় যে ডেকোরেশন ভালো হলে খাবার খেতেও ভালো লাগে। অগোছালো পরিবেশন, যত মজার খাবার হয় না কেন, অগোছালো পরিবেশনে খাওয়া খাওয়া দাওয়ার রুচি চলে যায়। তো এতে হয়তো আমার পাঁচ দশ মিনিট সময় বেশি লাগে, তারপরে আমি বলবো যে আমার সময়টা লাগলেও আমার কাছে গুছিয়ে কাজ করতে ভালো লাগে। তো এখানে আঙ্গুরও আমি কেটে নিয়েছি, সরি কেটে নিইনি, আঙ্গুরগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আমি আপনাদেরকে শেখাচ্ছি কিভাবে ডালিম আপনারা মানে কুল ডালিমের যে কুয়াগুলো বের করবেন। তো এইভাবে আপনারা করলে ডালিমের কুয়া সুন্দরভাবে মানে ডালিমগুলো বের করতে পারবেন।
তো ডালিমের যে বিচিগুলা এগুলা বের করে নিয়েছি। তো এখন আমি সুন্দর করে একটা সার্ভিং প্লেটে সুন্দর করে সাজিয়ে নিব। তো সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলে খেতেও ভালো লাগে আর সবার প্রশংসাও পাওয়া যায়। আর প্রশংসা বলতে কি, আমি সব সময় এরকম, আমি সব কিছু গুছিয়ে সুন্দর করে মানে করতে পছন্দ করি, আমার ভালো লাগে। এতে হয়তো আমার একটু সময় টাইমটা একটু বেশি লাগে, তারপর আমার কাছে মনে হয় যে আগে ভাগে থেকে করলে সুন্দর করে সব কিছু করাও যায় আর মানে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, এরকম একটা অবস্থা আর কি। তো আমার মতো কারা কারা এরকম করে থাকেন তো কমেন্ট বক্সে জানাবেন। তো এইখানে আমার ফলমূল, শসা, লেবু, গাজর সব কিছু নিয়ে আমি ভিডিও করে ফেলেছি। তারপরে একটা জিনিস মিসিং ছিল, তো এই যে আঙ্গুরগুলো, আঙুরগুলো আমি প্রথমে রাখতে ভুলে গিয়েছিলাম, পরে আবার মনে করেন যে এগুলো রাখতে হলো ভিডিওর জন্য, মানে বারবার একটা ঝামেলা লেগেই থাকে। সব ভিডিও করা শেষ, তারপর আবার করতে হলো, তো আবার ওইগুলাকে গুছিয়ে রাখতে হলো। তো সমস্যা নেই, আমার এগুলো করতে ভালোই লাগে, আমার কাছে সমস্যা হয় না। আমার ভিডিওটা যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনার একটি লাইকের কারণে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই আমার চ্যানেলটি আবার দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ফলমূল কেটে তো টেবিলে রেখে দিয়ে এসেছি। তারপর তো এই যে ভাজা পোড়ার কাজ, আর এখানে আমি পেঁয়াজু বানাবো। পেঁয়াজুতে আসলে আমি কিছুই দেইনি, এখানে শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা আর চাল ডালের যে পেস্ট ওইটা দিয়েছি, আর বেশি করে একটু পেঁয়াজ দিয়েছি আর সামান্য হলুদ দিয়েছি। তো আমি আজকে পেঁয়াজুতে বেসন দিয়েছিলাম। আর এখানে আমি শরবত বানাবো। শরবত তো মনে করেন যে এই যে ইস্পির যে ম্যাঙ্গো জুসটা থাকে, যেটা ট্যাঙ্ক, ওইটা কিন্তু খুবই ভালো। তো এটার মধ্যে আমি দুই টুকরো লেবুর রস দিয়েছি যাতে টেস্টটা আরও ভালো লাগে, মানে একটা টক টক ভাব থাকে, খেতে ভালো লাগবে। তো আগে ভাগে এগুলা করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিব এই শরবতটা, আর ইফতারের আগ মুহূর্তে বের করে সার্ভ করব। আর এখানে কিছু বেগুন কেটে দিয়েছিলেন আমার শাশুড়ি আম্মা, তো এগুলাকে ভাজি করব, ইফতারি খিচুড়ির সাথে খাবেন বলছিলেন। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে ভেজে নিচ্ছিলাম আর একটু হলুদ দিব।
তারপরে এই তো বেগুনটা দিয়ে মানে ভালো করে ইয়ে করে নেব, ভেজে নেব। তো পানিটা শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো। তো ইফতারের আগে যে কাজগুলো থাকে আর কি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে ঝটপট ইফতারের আগ মুহূর্তে পনেরো মিনিট হাতে রেখে তারপর এখানে চলে আসলাম বেগুনি করার জন্য। সরি, পনেরো মিনিট না, আধা ঘন্টাই আছে আমার হাতে। তো আজকে অনেকটা সময় পাবো ইফতারের জন্য, আধা ঘন্টা আগে আমি সব কিছু ভেজে নিচ্ছি। আর এখন তো মনে করেন আস্তে আস্তে এক মিনিট দুই মিনিট করে সেহরি টাইম মানে বাড়তে আছে। আর অন্য পাশে আমি খিচুড়িও বসিয়ে দিয়েছি, আপনাদের সাথে জাস্ট টুকটাক শেয়ার করছি আর কি। তো খিচুড়িটার বলকও চলে আসছে, তো একটু পরে নামিয়ে ফেলবো। এই তো আমার ইফতারি মানে বানানো সব ডান। এখন আস্তে আস্তে ইফতার নেওয়ার পালা। এখানে আমার হাজব্যান্ড শরবত ঢেলে নিচ্ছিলেন ফ্রিজ থেকে বের করে। উনি মাঝে মধ্যে ইফতারের আগে আসলে খেজুর ধুয়ে রাখেন, শরবত ঢালেন, গ্লাসে পানি নেন, তো এরকম টুকটাক হেল্প করেন, যেটা কিনা আমার খুবই ভালো লাগে। আর ভিডিওতেও বললাম কাদের কাদের হাজব্যান্ড এরকম হেল্প করেন। তো যাই হোক, এখানে আমি আস্তে আস্তে মানে ভুনা খিচুড়িটাও নিয়ে নিচ্ছি প্লেটে প্লেটে। আর এখনও অনেক টাইম আছে, তো ইফতারের আগে টাইম থাকলে ভিডিও শ্যুট করা যায়, ঝামেলা হয় না আর কি। আর টাইম নিয়ে মানে ইফতার পরিবেশন করলে কুচকাচ করে করা যায়, না হলে দেখা যায় যে তাড়াহুড়ো লেগে যায়। তো এই তো আমাদের আজকের ইফতার আইটেম। আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার প্রতিদিনের ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিওটা ছাড়া মাত্রই আপনার মোবাইলে গিয়ে নোটিফিকেশনটা উঠে। তো যারা যারা জানেন না তারা তাদের জন্য বলছি, আর যারা তো জানেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে সন্ধ্যাবেলা তো একটু চায়ের পর্ব আর কি, তো নামাজ শেষ করে চা বানালাম। তো এখানে চা পাতা, দুধ এগুলো আমি ঢেলে রাখছিলাম, এগুলো আরেকটা কাজ। যাই হোক, সন্ধ্যা পরে চা না খেলে ভালোই লাগে না। এখানে চা বানিয়ে তো সবাইকে দিব।
তারপর কিছু বাজার সদাই আছে, ওগুলা গুছিয়ে রাখবো। আজকে আর সেহরির কোনো ভিডিও, রান্নাবান্নার কোনো ভিডিও করিনি। আর মানে রান্না বান্না করেছি বাট ভিডিও করিনি, ভালো লাগছিল না। তো আগামীকাল আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।